আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বন্ধুরা, আজকে আমরা যে অধ্যায়টির মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে অধ্যায় নাম্বার চার, বাংলাদেশের অর্থনীতি, কৃষি ও শিল্প। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা একটু এই অধ্যায়টির মধ্যে দিয়ে চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে এসেছি আমাদের অধ্যায়টির মধ্যে। তো আমাদের প্রথম পার্টটি হচ্ছে চাল, গম ও ডাল নিয়ে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ধান, গম, ডাল এগুলোর তাৎপর্য, এগুলো কিভাবে আমাদের দেশে উৎপাদিত হচ্ছে এবং এর ভাবে এর মাধ্যমে আমরা কিভাবে আমরা আয় করতে পারছি। এরপর আমরা দেখব আলু, তেল, বীজ এবং মশলা। তো এখানে আমরা দেখতে পাবো আলু, তেল, বীজ ও মশলা কি কি কাজে ব্যবহৃত হয় এবং এটা কিভাবে আমরা রপ্তানি আমদানি করছি। এরপর আমরা আরো যা যা দেখব পাট, চা ও তামাক। এছাড়াও রয়েছে বাংলাদেশের শিল্প, এখানে বস্ত্র শিল্প, পোশাক শিল্প, পাট শিল্প, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এছাড়াও আরো রয়েছে পার্ট নাম্বার পাঁচে বৃহত্তর শিল্প ও কুটির শিল্প। বৃহত্তর শিল্প হচ্ছে যে সিমেন্ট, রড, বালি ইত্যাদি, ওষুধ, কাগজ এগুলো যে সার আমদানি করতে হয় সেরকম বৃহত্তর শিল্প। আর কুটির শিল্প হচ্ছে যেমন ছোটখাটো কোনো ব্যবসা, যেমন টেবিল, চেয়ার বা কাঁসার তৈরি জিনিস ইত্যাদি তৈরি করে যে ব্যবসা, সেটি হচ্ছে কুটির শিল্প। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়টি অনুশীলনী পর্বে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী চতুর্থ অধ্যায়, আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প, অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো প্রথমে আমরা দেখব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্ন নাম্বার এক, আমাদের দেশের পাঁচটি শস্যের নাম লেখো। উত্তর, বাংলাদেশের প্রধান পাঁচটি শস্য হলো এক ধান, দুই গম, তিন ডাল, চার আলু এবং পাঁচ তেল বীজ। প্রশ্ন নাম্বার দুই, বাংলাদেশের তিনটি বৃহত্তর শিল্পের নাম লেখো। উত্তর, বাংলাদেশের তিনটি বৃহত্তর শিল্প হলো এক বস্ত্র শিল্প, দুই পোশাক শিল্প এবং তিন পাট শিল্প। প্রশ্ন নাম্বার তিন, বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। উত্তর, বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম হলো এক কাঠ শিল্প, দুই মৃৎ শিল্প এবং তিন কাঁসা শিল্প। এরপর আমরা আরো কিছু প্রশ্ন উত্তর উত্তর দেখব। বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে? উত্তর, কৃষি পণ্য বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। এভাবে কৃষি আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে থাকে। যেসব কৃষি পণ্য আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি করা হয় তা হলো এক চা। আমাদের বাংলাদেশের অর্থনীতিতে চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের চায়ের বিশেষ সুনাম রয়েছে। চা রপ্তানি করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জিত হয়ে থাকে। দুই নাম্বার পাট। পাট আমাদের অর্থকারী ফল। পাট ও পাটের তৈরি পণ্য বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়।
তিন, তামাক। বাংলাদেশে উৎপন্ন তামাকের বেশিরভাগই বিদেশে রপ্তানি করা হয়। এরপর রয়েছে আলু। দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু দেশের বাইরে রপ্তানি করা হয়। বাংলাদেশে অন্যান্য অর্থকারী ফসলের মধ্যে তুলা, রেশম, সুপারি ও রাবার উল্লেখযোগ্য। এরপর আমরা দেখব বাংলাদেশ পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। উত্তর, বর্তমানে বাংলাদেশে একটি বিশেষ গুরুত্বপূর্ণ শিল্প হলো পোশাক শিল্প। বাংলাদেশের বিভিন্ন এলাকায় পোশাক কারখানা গড়ে উঠেছে। নিচে পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করা হলো। এক নাম্বার, বাংলাদেশের মোট রপ্তানি আয়ের বেশিরভাগ আসে তৈরি পোশাক রপ্তানি করার মাধ্যমে। দুই, বাংলাদেশের পোশাক কারখানায় লাখ লাখ নারী পুরুষ কাজ করে। তিন, তাদের তৈরি পোশাক বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। চার, পোশাক শিল্পে কাজ করার ফলে এদেশের অনেক নারী আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ পাচ্ছে। পাঁচ, পোশাক শিল্পে কাজ করার ফলে এদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। তাই বলা যায় বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে এদেশের পোশাক শিল্পের ভূমিকা অপরিসীম। তিন নাম্বার প্রশ্ন, বৃহত্তর শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কি? উত্তর, বৃহত্তর শিল্প ক্ষুদ্র শিল্প বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃহত্তর শিল্প ক্ষুদ্র শিল্পের পার্থক্য। ক, যেসব শিল্প প্রতিষ্ঠান বিপুল মূলধন, অনেক শ্রমিক, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে দ্রব্য উৎপাদন করে সেগুলোকে বৃহত্তর শিল্প বলে। যেসব শিল্প প্রতিষ্ঠান অল্প সংখ্যক শ্রমিক, হালকা যন্ত্রপাতি ব্যবহার দ্বারা দ্রব্য উৎপাদন করে সেগুলোকে ক্ষুদ্র শিল্প বলা হয়। খ, ক্ষুদ্র শিল্প বৃহত্তর শিল্পের আয়তন ক্ষুদ্র শিল্প অপেক্ষা বৃহত্তর হয়। ক্ষুদ্র শিল্পের আয়তন ক্ষুদ্র হলেও তা কুটির শিল্প অপেক্ষা বৃহত্তর হয়। গ, বৃহত্তর শিল্প বড় বড় কারখানায় অবস্থিত, ক্ষুদ্র শিল্প ছোট ছোট কারখানায় অবস্থিত। ঘ, বৃহত্তর শিল্পে মূলধন বিনিয়োগের পরিমাণ অনেক বেশি, ক্ষুদ্র শিল্পে মূলধন বিনিয়োগের পরিমাণ কুটির শিল্প অপেক্ষা বেশি। ওমো, বাংলাদেশের বৃহত্তর শিল্পের মধ্যে সার শিল্প, সিমেন্ট শিল্প, কাগজ শিল্প প্রভৃতি উল্লেখযোগ্য। বাংলাদেশের ক্ষুদ্র শিল্পের মধ্যে সাবান শিল্প, হোসিয়ারি শিল্প, রেশম শিল্প প্রভৃতি উল্লেখযোগ্য। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার পাঁচ, জনসংখ্যা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।